আপনি জানেন কি, গাঁদা ফুলের চাষ করলে আপনার বাগান হতে পারে আরও সুন্দর এবং লাভজনক। এই ফুলটি আপনার বাগানের সৌন্দর্যই বাড়ায় না, এটি আপনার কৃষি ব্যবসার জন্য হতে পারে অত্যন্ত উপকারী। গাঁদা ফুলের পরিচিতি। গাঁদা ফুল, যা আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয়, এটি শুধু বাগানে সৌন্দর্য যোগ করে না, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে, মালা তৈরিতে, এমনকি পবিত্র কাজেও ব্যবহৃত হয়। তবে যদি আপনি গাঁদা ফুলের সঠিক পরিচর্যা করেন, তাহলে আপনার ফুলের ফলন অনেক গুণ বাড়তে পারে। গাঁদা ফুল চাষ করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। মাটি প্রস্তুতি। প্রথমেই গাঁদা ফুলের জন্য উপযুক্ত মাটি নির্বাচন করা জরুরি। এটি সাধারণত বেলে মাটিতে ভালো জন্মায়, তবে মাটির পিএইচ পরীক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। গাঁদা ফুলের জন্য আদর্শ পিএইচ হলো 6 থেকে 7। যদি মাটির পিএইচ 6 এর নিচে থাকে, তবে তা অ্যাসিডিক হয়ে যায় এবং ফুলের বৃদ্ধি কমে যায়। আবার পিএইচ 7-এর বেশি হলে তা অ্যালকালাইন হয়ে যাবে, যা গাঁদা ফুলের জন্য আদর্শ নয়। তাই প্রথমে মাটির পিএইচ পরীক্ষা করে সঠিক সার প্রয়োগ করতে হবে। বীজ বপন। গাঁদা ফুলের বীজ বপন করার সময় মাটির গভীরতা কমপক্ষে 1 সেন্টিমিটার হওয়া উচিত। বীজগুলো একে অপরের থেকে 15 সেন্টিমিটার দূরত্বে রোপণ করতে হবে। এটি গাছের সঠিক বৃদ্ধি নিশ্চিত করবে এবং ফুলের পরিমাণও বৃদ্ধি পাবে। সেচ এবং সার প্রয়োগ। গাঁদা ফুল নিয়মিত সেচ পছন্দ করে, তবে মাটির অতিরিক্ত আর্দ্রতা থেকেও সাবধান থাকতে হবে। পানিতে গাছের রুট যেন ডুবে না যায় তা নিশ্চিত করুন। জলাবদ্ধতা গাছের ক্ষতি করতে পারে। গাঁদা ফুলের ভালো বৃদ্ধি নিশ্চিত করতে জৈব সার যেমন গোবর সার বা কম্পোস্ট ব্যবহার করুন। এটি মাটির উর্বরতা বাড়ায় এবং ফুলের গুণগত মান উন্নত করে। সূর্যের আলো এবং স্থান নির্বাচন। গাঁদা ফুল সূর্যের আলো খুব পছন্দ করে, তাই গাছগুলো এমন স্থানে বসান যেখানে সারাদিন অন্তত 6 ঘন্টা রোদ পাবে। পর্যাপ্ত আলো গাছের সঠিক বৃদ্ধি এবং সুন্দর ফুলের জন্য প্রয়োজনীয়। গাঁদা ফুলের ভালো ফলন পেতে কিছু গুরুত্বপূর্ণ টিপস মনে রাখা দরকার। প্রথমত, নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। আগাছাগুলো গাছের পুষ্টি শুষে নেয় এবং তাদের বৃদ্ধি রোধ করে। দ্বিতীয়ত, গাছের মধ্যে যথাযথ জায়গা রাখুন যাতে বাতাস চলাচল করতে পারে। যদি গাছগুলো একে অপরের থেকে খুব কাছাকাছি হয়, তবে বাতাস চলাচলে বাধা সৃষ্টি হবে এবং এতে গাছের রোগ বালাই হতে পারে।
এছাড়া গাছের গোড়ায় কোনো ধরনের ক্ষতিকর পোকামাকড় থাকলে সেগুলো দ্রুত পরিষ্কার করতে হবে। পোকামাকড় গাছের স্বাস্থ্য ও ফলনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আমরা যখন প্রথম এই পদ্ধতিগুলো প্রয়োগ করতে শুরু করেছিলাম, তখন আমাদের ফলন প্রায় 20% বেড়ে যায়। প্রথমে আমরা বিশ্বাস করতে পারিনি, কিন্তু বাস্তবে ফলাফল খুবই সন্তোষজনক ছিল। আপনার প্রিয় ফুল কোনটি? নিচে মন্তব্যে জানাতে ভুলবেন না। আপনার ফুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করুন। আপনার চাষাবাদের উন্নতির জন্য আরও টিপস পেতে আমাদের পেজ এবং চ্যানেল Sororitu Horticulture ফলো এবং সাবস্ক্রাইব করুন। এখানে আপনি পাবেন আরও নতুন নতুন কৃষি টিপস এবং সফল চাষাবাদের ভিডিও। আপনার বন্ধুদেরও যদি গাঁদা ফুল চাষ সম্পর্কে জানতে সাহায্য করতে চান, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, যেখানে আরও নতুন কৃষি রিলেটেড বিষয় নিয়ে আলোচনা করব। Happy farming!